শাওন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি।
জি ভাই।
আজকে কি শুনলাম, সামনে কোরবানি ঈদ উপলক্ষে নাকি আপনারা আপডেট একটা মডেলের একটা সোফা নিয়ে আসছেন?
জি, এই যে এটা ভাই।
এইটা এটা কি সেই চামড়ার সোফা?
জি জি, চামড়া সোফা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, করছেনটা কি? এটা থ্রি টু ওয়ান, এই থ্রি টু ওয়ান ছয় সিটের।
ওয়ান। জি, ছয় সিটের ভাই।
ওরে অসাধারণ ভিউয়ার্স, দেখেন অসাধারণ ছয় সিটের একটা চামড়া সোফা নিয়ে আসছে কিন্তু শাওন ভাই সাগর ফার্নিচারে আজকে। সামনে যেহেতু কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে কিন্তু চামড়া সোফা নিয়ে আসছে আজকে।
ঈদ।
এ মার্কেটেই মনে হয় এখানে আর কোনোটা নেই, একটাই সোফা চামড়ার সোফা, সেটা নিয়ে আসছে কিন্তু শাওন ভাই। কিন্তু শাওন ভাই, তাই এই চামড়ার সোফাটার প্রাইস কত ভাই?
এটা ভাই দিচ্ছি আমরা পঞ্চান্ন হাজার টাকা ভাই।
পঞ্চান্ন হাজার টাকা।
জি জি
প্রবাসী ভাইদের জন্য, দেশি ভাইদের জন্য ডিসকাউন্ট থাকবে তো?
জি ভাই, অবশ্যই সামনে কোরবানির ডিসকাউন্ট দেবো না, এটা কি কথা ভাই?
সামনে যেহেতু কোরবানি, দেশি এবং প্রবাসী ভাইদের জন্য অবশ্যই অবশ্যই থাকতেছে কিন্তু সাগর ফার্নিচারের ডিসকাউন্ট। তা এটা পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাই।
তা তারপরে আপনার পিছনে একটা দেখতে পাচ্ছি এস এস লং গ্লাস আলমারি, দুই পাল্লার আলমারি, এটার প্রাইস কত ভাই?
জি ভাই, এটা আপনার দুই পাল্লা আলমারি ভাই। এটা পড়বে ভাই সাতাইশ হাজার টাকা ভাই।
সাতাইশ হাজার টাকা।
ভাই আমি একটা কথা বলতে চাই, আপনার একটা ভাই বেডরুম সেট নিয়ে আসছি ভাই, এস এস দেওয়া, আপনার আলমারি দেওয়া, আলমারি এস এস, মাঝখানে এস এস দেওয়া একটা বেডরুম সেট নিয়ে আসছি ভাই।
বলেন ভাই, বেডরুম সেট নিয়ে আসছেন, সেটা আজকে দেখাবেন।
জি ভাই। জি ভাই।
ধৈর্য সহকারে ভিউয়ার্স, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
জি,
যেহেতু শাওন ভাই আজকে আপনাদের জন্য আপডেট মডেলের একটা এসএস করা একটা বেডরুম সেট নিয়ে আসছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন কিন্তু, তাহলেই আপনারা দেখতে পারবেন আজকের বেডরুম সেটটি। তাই এখানে একটা ডিমান্ড দেখতে পাচ্ছি, সিঙ্গেল ডিমান্ড,
এটা সিঙ্গেল ডিমান্ড ভাই, যারা একজন চায় তা তাদের জন্য ভাই সিঙ্গেল ডিমান্ড।
অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। ডিসকাউন্ট থাকবে কিন্তু, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট অবশ্যই ডিসকাউন্ট ভাই।
এখানে একটা বক্স টুল দেখতে পাচ্ছি, ভিতরে জিনিসপত্র রাখতে পারবেন, আবার টুল হিসেবে ব্যবহার করতে পারবেন, দুইজন অনায়াসে বসতে পারবেন, ছোট হলে তিনজনও বসতে পারবেন।
জি ভাই, ভিতরে কিছু রাখতে পারবে, ব্যবহার করতে পারবেন, আপনার দুইজন বসতে পারবে।
এটা প্রাইস কত?
এটা পড়বে ভাই সাত হাজার টাকা ভাই, আর ডিসকাউন্ট তো থাকবেই।
সাত হাজার টাকা। ডিসকাউন্ট থাকবে আলোচনার মাধ্যমে। তারপরে এখানে ওয়ার্ড্রপ দেখতে পাচ্ছি, এস এস করা, চারটি ড্রয়ার, একটি পাল্লা।
জি ভাই, এটা পড়বে ভাই আপনার চব্বিশ হাজার টাকা ভাই।
এটা প্রাইস কত? চব্বিশ হাজার টাকা। এখানে ভ্যানিটি দেখতে পাচ্ছি, একটি টুল আছে, সাতটি ড্রয়ার আছে, অনেক সুন্দর।
ডয়ার আছে।
দেখেন সামনে কিন্তু অসাধারণ এলইডি লাইট করা আছে। এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার চব্বিশ হাজার টাকা ভাইয়া, চব্বিশ হাজার
কত? চব্বিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে কি ডিসকাউন্ট থাকবে তো?
অবশ্যই ভাই।
অবশ্যই, প্রবাসী ভাই হলে তো আর কথাই নাই, অবশ্যই প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট কিন্তু দিচ্ছে সাগর ফার্নিচার থেকে শাওন ভাই। শাওন ভাই এখানে একটা দেখতে পাচ্ছি কর্নার সোফা, অনেক সুন্দর, পাঁচ সিটের, পাঁচ সিটের কর্নারটা কিন্তু অসাধারণ লাগতেছে, অনেক সুন্দর লাগে।
কর্নার সোফা ভাই, পাঁচ সিটের ভাই, মাঝখানে গ্লাস আছে ভাই, কর্নারের মধ্যে মাঝখানে গ্লাস দেওয়া আছে।
মাঝখানে কিন্তু গ্লাসও দেওয়া আছে।
জি ভাই,
তা পাঁচ সিটের, তাই এটার প্রাইস কত ভাই?
এটা পড়বে আটত্রিশ হাজার টাকা ভাইয়া।
আটত্রিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট হচ্ছে। হলুদ কালারের একটা ডিমান্ড দেখতে পাচ্ছি, অনেক সুন্দর। এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার চোদ্দ হাজার টাকা ভাইয়া।
চোদ্দ হাজার টাকা। আর এখানে একটা দেখতে পাচ্ছি ডিমান্ড, চান ডিমান্ড বলা হয়, এটার প্রাইস কত পড়বে?
চান ডিমান্ড বলে এটাকে। এটা পড়বে ভাই নয় হাজার টাকা ভাই।
নয় হাজার সামনে দেখি নকশা আছে, এগুলা কিন্তু সবগুলার মধ্যেই কিন্তু আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, নকশা আছে।
প্রবাসী ভাই হলে কোনো আর কথাই নাই, প্রবাসী ভাইদের জন্য অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে কিন্তু স্পেশাল ডিসকাউন্ট। এখানে একটা দেখছি কফি কালারের, সামনের দিকে নকশা আছে ভিক্টোরিয়া পায়া পায়ার মতো। তাও এটাও তো চান ডিমান্ড নাকি?
যারা আপনি মনে করেন ডিমান্ডে কাপড় চেঞ্জ করতে পারে। জি ভাই, কাপড় চেঞ্জ করতে পাই, হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই।
কেউ যদি এই ফেব্রিক দিয়ে যদি নিতে চায় সে তাহলেও দেওয়া যাবে। তা এটার প্রাইস কত?
এটা পড়বে আপনার নয় হাজার টাকা ভাই।
নয় হাজার টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকতেছে। টু টু ওয়ান ফাইভ সিটের একটি সোফা দেখতে পাচ্ছি, এই যে এই সোফাটা টু টু ওয়ান ফাইভ সিটের, তো এটার প্রাইস কত?
জি জি, এটা পড়বে ভাই সতেরো হাজার টাকা ভাই।
সতেরো হাজার টাকা। তিন পাল্লার একটা আলমারি, এসএস করা লং গ্লাস, এটার প্রাইস কত?
এটা পড়বে ভাই আপনার তিরিশ হাজার টাকা ভাই, ডিসকাউন্ট থাকবে।
তিরিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে ডিসকাউন্ট থাকতেছে। হোয়াইট কালার একটা টু পার্টের দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
জি, এটা পড়বে ভাই আপনার চব্বিশ হাজার টাকা ভাই,
চব্বিশ হাজার টাকা। এখানে একটা ডিমান্ড দেখতে পাচ্ছি অসাধারণ, এটা কি কাঠের?
চিটাগং সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের। তা এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাই ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট দেওয়া হবে। প্রবাসী ভাই হলে তো আর কোনো কথা নাই, দেশি এবং প্রবাসী সকল ভাই বোনদের জন্য থাকতেছে সাগর ফার্নিচারে কিন্তু ডিসকাউন্ট। পাশাপাশি আরেকটা দেখতে দেখতে পাচ্ছি কফি কালারে, কফি কালারের একটা ডিমান্ড দেখতে পাচ্ছি, এটাও কিন্তু ফোমটা আলাদা করা যাবে, ধোয়া যাবে, তো অনেক সুন্দর।
জি,
এটার প্রাইস কত?
এটা পড়বে চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। আর সোফা কাম বেড দেখতে পাচ্ছি পাশাপাশি একটা, অনেক সুন্দর। কাঠটা কি কাঠ ভাই?
এটা চাপ সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের চাপ। এটার প্রাইস কত?
এটা পড়বে চব্বিশ হাজার টাকা ভাইয়া,
চব্বিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকতেছে ডিসকাউন্ট অবশ্যই।
ডিসকাউন্ট।
পাশাপাশি লাল কালারের একটা দেখতে পাচ্ছি two টু ওয়ান ফাইভ সিটের, ফাইভ সিটের একটা সোফা, চাপটা কি কাঠের?
Two two one পাঁচ সিটের। জি, এটা সেগুন ভাই।
সেগুন কাঠের চাপ দেওয়া আছে, অনেক সুন্দর দেখেন, অসাধারণ কিন্তু। এটার প্রাইস কত?
এটা পড়বে তিরিশ হাজার টাকা ভাইয়া।
তিরিশ হাজার টাকা। একটা ছোট একটা দেখতে পাচ্ছি, যাদের জায়গা শর্ট, ছোট জায়গা, তাদের জন্য একটা ডিমান্ড নিয়ে আসছে শাওন ভাই, দেখতে পাচ্ছেন অসাধারণ। সামনের দিকে কিন্তু নকশা আছে পায়াগুলাতে, তা অনেক সুন্দর। তাই এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাই চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার, চোদ্দ হাজার টাকা পড়বে।
জি
আলোচনার মাধ্যমে কিন্তু অবশ্যই থাকতেছে ডিসকাউন্ট। হোয়াইট কালারের এসএস করা ডোকোপ্রিন্টের খাট পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইস গুলো কত ভাই?
জি, এটা ভাই চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা। আর ছয় ফিট বাই সাত ফিট যদি নিতে চাই ছাব্বিশ হাজার টাকা।
এটা পড়বে ছাব্বিশ হাজার টাকা।
পাইকারিও কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু সাগর ফার্নিচার থেকে আপনারা এই খাটগুলা। আবার গদি করা আছে, এসএস করা আছে, অর্ডার করে নিতে পারবেন।
আপনার পছন্দ থাকলে আপনি অর্ডার দিয়ে নিতে পারবেন।
পাঁচ ফিট বাই সাত ফিটের প্রাইসটা কত গদি করা?
এটা পড়বে ভাই সাতাইশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকতেছে ডিসকাউন্ট। ছয় ফিট বাই সাত ফিটেরটা উনত্রিশ হাজার টাকা।
এটা পড়বে উনত্রিশ হাজার টাকা ভাই,
প্রবাসী ও দেশি ভাইদের জন্য থাকবে হচ্ছে ডিসকাউন্ট, প্রবাসী ভাইদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট। এর পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছেন ডিমান্ড, অনেক সেগুন কাঠের সামনের দিকেও কিন্তু নকশা আছে, অসাধারণ অসাধারণ দেখতে পাচ্ছেন।
সেগুন কাঠের ভাই।
এটার প্রাইসটা কত?
এটা পড়বে ভাই ষোলো হাজার টাকা ভাই।
ষোলো হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিন্তু অবশ্যই থাকতেছে আপনাদের ডিসকাউন্ট।
শাওন ভাই আজকে একটা বেডরুম সেট দেখাই দিতেছিলেন, সেই বেডরুম সেটটা কোথায়?
জি ভাই, এই যে এই যে বেডরুম সেট ভাই,
পরে এই যে এই যে দেখেন শাওন ভাই আপনাদের শুরুতে বলছিল একটি বেডরুম সেট আছে, আপনারা একটি বেডরুম সেট নিতে পারবেন শাওন ভাইয়ের কাছ থেকে। সেই বেডরুম সেট কিন্তু নিয়ে আসছে এসএস করা। তাই এটা হচ্ছে খাট, এটা হচ্ছে আলমারি, এটা ওয়ার্ড, এটা হচ্ছে ওয়ার্ডরোব।
খাট, আলমারি, এই আপনি ওয়ার্ডরোব, এই যে ড্রেসিং টেবিল,
কেউ যদি সিঙ্গেল ওয়ার্ডরোব নিতে চায় সেটার ক্ষেত্রে এটা আছে। তারপরে কেউ যদি আপনার ভ্যানিটি নিতে চায় এক কালারের মধ্যে, এই যে ভ্যানিটিটাও আছে। তা ভ্যানিটিটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে ভাই বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
সুকেসও আছে ভাই।
শোকেসও আছে।
জি
তা এখানে একটা দেখতে খাট ছয় ফিট বাই সাত ফিট, এর প্রাইসটা কত পড়বে?
জি, আড়াইশ হাজার টাকা ভাই।
আড়াই হাজার টাকা। তারপরে আলমারি, থ্রি কোয়ার্টার আলমারি লং গ্লাস, এটার প্রাইস কত?
এটা তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার টাকা পড়বে। কেউ যদি ওয়ার্ডরোব নিতে চান, এই যে ওয়ার্ডরোব আছে, এটার দাম কত পড়বে?
এটা পড়বে ভাই সাতাইশ হাজার টাকা ভাইয়া।
চারটি ড্রয়ার একটি পাল্লা সাতাশ হাজার টাকা। পাশাপাশি একটা সিঙ্গেল ওয়ার্ডরোব দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত?
এটা পনেরো হাজার টাকা ভাই।
পনেরো হাজার টাকা। এই যে সবগুলো প্রোডাক্টে অবশ্যই তো ডিসকাউন্ট থাকবে, আর প্রবাসী ভাইদের হলে তো স্পেশাল ডিসকাউন্ট থাকবে নাকি?
জি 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 জি
তার পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছেন সোফা কাম বেড, দেখতে পাচ্ছেন অসাধারণ কারুকাজগুলো অনেক সুন্দর।
জি,
দেখেন দুই পাশে দুইটা, এই পাশে দুইটা পিলার, এই পাশে দুইটা পিলার, এটা অস্থির একটা অস্থির দেখতে পাচ্ছেন। দুইজন শুইতে পারবে, দুইজন
এটা আপনার হাতার মাঝে এসএস দেওয়া আছে,
দুইজন শুইতে পারবে, দুইজন বসতে পারবে।
দুজন বসতে পারবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে আটত্রিশ হাজার টাকা ভাই।
আটত্রিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। কিন্তু এখানে একটা দেখতে পাচ্ছি বেড করে রাখছেন, এটা তো সোফা কাম বেড নাকি?
জি জি,
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু সাদা রাখছে, শুইতে পারবে আসে। দেখেন অনেক সুন্দর। এরকম আপনার বাসায় নিয়ে কিন্তু এভাবে কিন্তু আপনি বেড বানাইতে পারবেন, আবার সোফাও বানাইতে পারবেন। দুইজন শুইতে পারবে, দুইজন বসতে পারবে। এটার প্রাইসটা কত হবে?
এটা পড়বে উনত্রিশ হাজার টাকা ভাইয়া।
এটা কি কাঠের?
এটা মেহগনি কাঠের,
মেহরবিল কাঠের, উনত্রিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে থাকবে ডিসকাউন্ট। পাশাপাশি দেখতে পাচ্ছি একটা লুকিং চার, চারটা মডেলের একটা লুকিং চার, অনেক সুন্দর। তো এটা কি কাঠের?
সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠের। এটার প্রাইস কত?
এটা চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার। পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছি, এটা
এটা সেগুন কাঠের চোদ্দ হাজার টাকা, Same price.
সেম। তারপর নর্মালের মধ্যে আরেকটি দেখতে পাচ্ছি, এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে বারো হাজার টাকা ভাই।
বারো হাজার টাকা। আলোচনার মাধ্যমে তো ডিসকাউন্ট থাকবে, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই কিন্তু সাগর ফার্নিচারে।
জি,
এর পাশাপাশি আরেকটি দেখতে পাচ্ছি সোফা কাম বেড, মেহগনি কাঠের, দুইজন শুতে পারবে, দুইজন বসতে পারবে, অনেক সুন্দর।
এটা মেহগনি কাঠের ভাই, দুজন বসতে পারবে।
এটার প্রাইস কত?
এটা উনত্রিশ হাজার টাকা ভাই
উনত্রিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে তো ডিসকাউন্ট থাকবে নাকি?
থাকবে অবশ্যই ভাই।
আর শাওন ভাই, সাগর ফার্নিচারে তো হিউজ পরিমাণ কালেকশন আছে নাকি?
জি ভাই,
প্রচুর কালেকশন আছে। এখানে একটা সিঙ্গেল একটা আলমারি দেখতে পাচ্ছি, সিঙ্গেল আলমারি, অনেক সুন্দর হোয়াইট কালারের দেখতে পাচ্ছেন, সিঙ্গেল আলমারি হোয়াইট কালারের, সামনে কিন্তু গ্লাস করা আছে দেখতে পাচ্ছেন।
আলমারি যা কারো কাজ করা আছে সামনে।
তো এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে চোদ্দ হাজার টাকা ভাই।
চোদ্দ হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে। এখানে একটা ভ্যানিটি দেখতে পাচ্ছি, ষাটটি ড্রয়ার আছে, একটি টুল আছে, চুরির যে বক্স, আলাদা আলাদা বক্স আছে।
ডয়ার আপনি চুরিও রাখতে পারবে ভিতরে।
শান ভাই আপনি একটু বসেন তো দেখি তো যে কিভাবে আর কি আপুরা সাজুগুজু করবে। আপুদের তো আসলে কি ভ্যানিটি ছাড়া চলে না। দেখতে পাচ্ছেন শাওন ভাই কিন্তু বসে পড়ছে এই মুহূর্তে, অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ লাগতেছে। শাওন ভাই, এই যে একটা দাগ দেখতে পাচ্ছি, এই দাগটা কিসের ভাই?
জি ভাই, এটা ভাই লাইট ভাই, লাইট।
লাইট করা আছে, এলইডি লাইট, লাইট জ্বালাই দিয়ে আপুরা সাজুগুজু করতে পারবে।
জি, ভিতরে এলইডি লাইট একদম ভাই, কি বলেন।
অবশ্যই দেখতে পাচ্ছেন শাওন ভাই বলছে লাইট জ্বালাই দিয়ে সাজুগুজু করতে পারবে। তো এটার প্রাইসটা কত?
এটা পড়বে ভাই চব্বিশ হাজার টাকা ভাই।
চব্বিশ হাজার টাকা। আলোচনার মাধ্যমে কিন্তু ডিসকাউন্ট থাকতেছে সাগর ফার্নিচারে নাকি?
জি ভাই,
সামনে যেহেতু কোরবানি ঈদ, ঈদ উপলক্ষে অবশ্যই একটা ধামাকা ডিসকাউন্ট দিবে কিন্তু শাওন ভাই অবশ্যই। আর প্রবাসী ভাইদের জন্য স্পেশাল ডিসকাউন্ট কিন্তু থাকবে।
অবশ্যই ভাই।
তা শাওন ভাই, তা Rashed Vlog এর দর্শকরা তাহলে সাগর ফার্নিচার ভিজিট করবে কিভাবে?
মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়াম ভাই, মিরপুর দুই নাম্বার সাগর ফার্নিচার, ছেষট্টি নাম্বার দোকান, পাঁচ নাম্বার গেটটা ভিতরে ভাই, ক্রীড়াপল্লীর সামনে।
ক্রীড়াপল্লীর সামনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে যাবে।
জি, যোগাযোগ করা আরো সহজ হয়ে যাবে। জি ভাই।
তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।